বিগত 4 দিন ধরে এক সন্তানকে নিয়ে নিজের বাড়ির থেকেই নিখোঁজ গৃহবধূ। উৎকণ্ঠায় দিন কাটছে গৃহবধূর পরিবারের লোকেদের। এ নিয়ে নিখোঁজের মামলা দায়ের করা হয়েছে থানায়। ঘটনাটি ঘটেছে ঊনকোটি জেলার ফটিকরায় থানাধীন পশ্চিম মশাউল গ্রামের 2 নম্বর ওয়ার্ডে। স্বামীর বাড়ি থেকে 3 বছরের ছেলে এবং নগদ অর্থ সহ অন্যান্য সরঞ্জাম নিয়ে 4 দিন ধরে বেপাত্তা বছর 35-এর গৃহবধূ প্রীতি সিনহা। গৃহবধূর স্বামী শ্যামল সিনহা পেশায় একজন টমটম চালক বলেই জানা গিয়েছে। তার স্বামী জানিয়েছেন, গত 22শে আগস্ট দুপুরে তিনি বাড়িতে এসে দেখেন স্ত্রী বাড়িতে নেই, সাথে বাড়িতে নেই 3 বছরের ছেলে। এ নিয়ে বাড়ির অন্যান্য পরিবারের সদস্যদের জিজ্ঞাসা করলে তারা জানায়, ব্যাংকে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছে প্রীতি। পরে ব্যাংকে গিয়ে স্বামী খোঁজ নিলে সেখানেও পাওয়া যায়নি তার স্ত্রীকে। এদিকে দিন পেরিয়ে সন্ধে হলেও বাড়িতে ফেরেনি তার স্ত্রী। তখনই শুরু হয় সব জায়গায় খোঁজাখুঁজি। এ নিয়ে ফটিকরায় থানায় নিখোঁজ ডায়েরি করেন তার স্বামী। গৃহবধূর স্বামী জানান, বাড়ি থেকে যাওয়ার সময় কিছু নগদ অর্থ, কাগজপত্র, ছোট 3 বছরের ছেলেকে নিয়ে তার স্ত্রী বাড়ি থেকে বেরিয়ে গেছেন। বর্তমানে তার বাড়িতে 12 বছরের এক ছেলে ও 11 বছরের এক মেয়ে রয়েছে। বিয়ের 17 বছর পর স্বামী সন্তানদের ফেলে স্ত্রীর এভাবে চলে যাওয়া হতাশ করেছে স্বামীকে। 3 বছরের সন্তানকে নিয়ে গৃহবধূ নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা গ্রামে। এদিকে হন্যে হয়ে স্ত্রী এবং সন্তানকে খুঁজে চলেছেন স্বামী। উৎকণ্ঠায় দিন কাটছে গোটা পরিবারের।
আমার নাম শ্যামল সিনহা। গত 22 তারিখে সকাল 11টায় ব্যাংকে কইয়া বাইর হইছে বাড়ির থেকে। আমি তো সকাল 8টায় বাইরে টুকটুক নিয়া, তে আমি আইছি 1টার সময়, দুপুর 1টায় আইয়া দেখি আমার বাড়ির ফ্যামিলি নাই, বাতও রাঁধছে না। ভাত রাঁধলাম, এরপরে মোনাটারা জিগাইলাম, তোমার মা কই? কইছে ব্যাংকে গেছে। ব্যাংকে কইয়া গেছে। তে তো আমি ভাত রাঁধছি, পোলা পান্ডেও খাওয়াইছি, আমিও খাইছি। খাইয়া আবার 2টার দিকে আমি গেছি বাজারে, গিয়া গাড়ি উড়ি চালাইয়া 3টার সময় ব্যাংকে উঠে দেখলাম, মানে ব্যাংকে এসে যখন ব্যাংকে থাকবো, ব্যাংকে উঠে দেখি নাই। আবার মনে করলাম তাইলে আমার বাইরে এখানে গেছে, কাঞ্চনবাড়ির জন্য আমার বাড়িটাতে এখানে গেছে বুঝি কইয়া আমি আরো দুই একটি দিছি, দিয়া 5টা 5টার দিকে গেছি বাইরে এখানে, গিয়া দেখতে এখানেও নাই। যে ফোন করতাম কইয়া ফোন করছি, কই মোবাইল সুইচ অফ। আবার আমি বাড়িতে এসি, আইয়া কিছু খোঁজাখুঁজি করিয়া নাই। পরে আমরা রাত্রে 10টা 10টার সময় আমরা কয়েকজন মিলিয়া থানাত যাই। থানাত গিয়া মিসিং ডায়েরি একটা মুখের দিয়ে কই আইছি। তারা কইছে দরখাস্ত আর ফটো সকালে আনিয়া দিও। সকালে আবার আমরা গেলাম এই সব নিয়ে, এইটা দিয়ে আইলাম, আইয়া এরপরে দিয়ে দিয়ে খোঁজাখুঁজি করি ওইটাই।